নমস্কার, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই শীতে এত ঠান্ডায় পড়েছে কুয়াশা, ফুলকো ফুলকো চিতই পিঠা ভেজে আমি দুধ ক্ষীরে জাল দিয়ে দেব। এখানে আমি 250 গ্রাম চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ঠান্ডা জল দিয়ে গুলে নিয়েছি। বেটারটা ঠিক এরকম হবে। এদিকে আমি গ্যাসে মাটির হাঁড়ি বসিয়েছি, গরম ফুল হিটে গরম করে নিয়েছি। অল্প সর্ষের তেল দিয়ে একটি কাপড় দিয়ে মুছে নিলাম। ওই বেটারটি, চালের গুঁড়ো বেটারটি আমি এখানে দেড় হাতা করে দিয়ে দিব। যেহেতু আমার হাতাটি ছোট, আপনাদের কাছে বড় হাতাটি থাকলে এক হাতা দিলেই হবে। এখানে আমি ওই ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। বন্ধুরা, এই রেসিপিটি খেলে কিন্তু এই ঠান্ডায় খুবই ভালো লাগে। দুধ ক্ষীর, ক্ষীর করে দুধটাকে ক্ষীর করে আমি পিঠেটি ছোটো ছোটো করে ভেঙে আমি জাল দিয়ে নেব। খেতে খুবই সুস্বাদু হয়। আর আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন বন্ধুরা, দেখে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমার একটি পিঠা ভাজা হয়ে গেছে। আমি আবার ওই কাপড়টি দিয়ে ভালো করে মুছে নিয়ে, বারবার করেই মুছতে হবে। আমি আবার ওই চালের গুঁড়ো বেটারটি দেড় হাতা দিয়ে দেব, দিয়ে আবারও 2 মিনিট ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটি ঠিক ঠিক করে পরিমাণ মতন সব কিছু দিয়ে গুলালে পিঠাটি ভালো করে উঠবে। এখানে আমি 300 গ্রাম নিয়েছিলাম, 250 থেকে 300 গ্রাম চালের গুঁড়ো নিয়েছিলাম, আর সামান্য লবণ দিয়ে ঠান্ডা জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এইভাবে পরিমাণটা করলে দেখুন আমার পিঠেগুলি কি সুন্দর ফুলছে, আর আপন ইচ্ছাতেই খুন্তি দিয়ে খোঁচা দিলেই উঠে পড়ে। পিঠাগুলি কি সুন্দর হচ্ছে। এদিকে আমার পিঠাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি আগের থেকেই দুধটি ভালো করে জাল করে রেখেছি। ওই পিঠাগুলি ছোট ছোট করে ভেঙে ভেঙে আমি দুধের মধ্যে দিয়ে দেব। পিঠা দুধ জাল হয়ে গেছে। এখানে আমি 150 গ্রাম চিনি দিয়ে আর একটু জাল করে নিয়েছি। 200 গ্রাম খেজুরের গুড় ভালো করে ভেঙে গুঁড়ো করে নিয়েছি, সেগুলো দুধের মধ্যে দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। আমার এই পিঠে জাল দেওয়া চিতই পিঠা জাল দিয়ে দুধ ক্ষীর খেতে এত সুস্বাদু রেসিপিটি তৈরি হয়ে গেছে। ধন্যবাদ।
Audio Jungle.